প্রচণ্ড গরমে আপনার বাসার যে কোনো অনুষ্ঠানে এই রকম যদি আনকমন একটা শরবত বা ডেজার্ট আপনি পরিবেশন করেন, তাহলে আপনার মেহমানরা দেখে তো খুশি হবে, খেয়ে তাদের কলিজা ঠান্ডা হয়ে যাবে। এখন স্টেপ বাই স্টেপ recipe টি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে একটি ব্লেন্ডার জারে দশ পিস নিয়ে নিলাম কাজু বাদাম, দশ পিস নিয়ে নিলাম কাঠবাদাম, এক টেবিল চামচ নিয়ে নিলাম এখানে কিশমিশ, আর এখানে চার পিস নিয়েছি খেজুর। একদম পাকা মিষ্টি খেজুরটা নেওয়ার চেষ্টা করবেন, আর কিশমিশটাও যেন মিষ্টি হয়। এবার আমি এখানে ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিলাম দুধ। এবার এটা আমি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিয়েছি। এই যে দেখুন, একেবারে সুন্দরভাবে একটা ক্রিমি টেক্সচার না আসা পর্যন্ত ব্লেন্ড করে নিতে হবে। এবার আরেকটি পাত্রে আমি নিয়ে নিব তিন কাপ পরিমাণে দুধ। এবার দুধের মধ্যে দিয়ে দিব সেই যে ব্লেন্ড করে রেখেছি বাদামের মিক্সচারটা, সেটা দিয়ে দিচ্ছি। এবার এখানে তিন কাপ দুধের জন্য দিয়ে দিব তিন টেবিল চামচ চিনি। তিন টেবিল চামচে কিন্তু এই শরবতটাতে হালকা একটু মিষ্টি হয়েছে, আপনারা চাইলে একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার এখানে ব্যবহার করব দুই টেবিল চামচ কাস্টার্ড পাউডার। দুই টেবিল চামচের উপরে কিন্তু দিবেন না তিন কাপ দুধের জন্য। আপনারা যদি কেউ চান এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারবেন দেড় টেবিল চামচের মতো। তবে কর্নফ্লাওয়ার ব্যবহার করলে এখানে একটু food কালার দিতে হবে, একটু ভ্যানিলা এসেন্স বা যে কোনো আপনাদের পছন্দের এসেন্স এখানে অ্যাড করতে হবে। এবার আমি চুলায় বসিয়ে দিয়েছি। ভালোভাবে কিন্তু আমি আগে কাস্টার্ড পাউডারটা দুধের সাথে মিশিয়ে নিয়েছি। এবার অপেক্ষা করব। এই যে দেখুন, বেশি ঘন করা যাবে না। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এবারে এটা আমি রুম টেম্পারেচারে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এবার আরও একটি স্টেপে চলে এলাম। এখন জেলি বানাতে হবে। এখানে আমি অরেঞ্জ জেলিটা নিয়েছি। আপনারা যে কোনো ফ্লেভারের জেলি ব্যবহার করতে পারবেন। এই প্যাকেটে একটা শেষে হচ্ছে, এটা সত্তর গ্রামের একটা জেলি প্যাকেট। আর এই প্যাকেটের গায়ে কিন্তু ইনস্ট্রাকশন দেয়া আছে কিভাবে এই জেলিটা তৈরি করবেন। তবে পানির পরিমাণটা অবশ্যই কমিয়ে দিতে হবে। এখানে সত্তর গ্রামের জন্য এক কাপ পানির দেয়া আছে, তবে আমি এক কাপ নিয়ে নিই। দেখেন, পৌনে এক কাপ পানি এখানে নিয়েছি। এবার জেলিটার সাথে পানিটা ভালোভাবে মিশিয়ে নিব, নিয়ে চুলায় বসিয়ে দিব। এটা কিন্তু জাল করে কমিয়ে ফেলা যাবে না, একটা বলক আসলেই জেলিটা কিন্তু সাথে সাথে নামিয়ে নিতে হবে। এবার আমি যে পাত্রে জেলিটা সেট করব গরম অবস্থায় সে পাত্রে জেলিটা আমি ঢেলে দিব। তারপরে রুম টেম্পারেচারে রেখে দিব কিছুটা ঠান্ডা হওয়ার জন্য।
এবার আমি জেলি আর দুধের মিশ্রণটা ফ্রিজে রেখে দিব। আপনাদের বাসায় যদি গেস্ট আসে তাহলে আপনারা একদিন আগে এই কাজটা করে রেখে দিতে পারেন। এটা কিন্তু আমি রাতে তৈরি করে রাখছি, তারপরের দিন আমি এটা পরিবেশন করব। এইভাবে জেলি আর দুধের মিশ্রণটা এখন আমি ফ্রিজে রেখে দিব। এটা কিন্তু খুব সহজ, যখন আপনাদের মেহমান আসবে তার আগে এইভাবে বের করে আপনারা পরিবেশনের জন্য সব কিছু সাজিয়ে নিতে পারবেন। বা আপনারা যে কোনো ওকেশনে যদি তৈরি করেন সেটাও আপনারা আগের দিন রাতে তৈরি করে রেখে দিতে পারবেন। আমার চ্যানেল ও পেজে বেশ কিছু summer drinks, summer special recipe দেওয়া আছে। ডেসক্রিপশন বক্সে recipe লিঙ্কগুলো পেয়ে যাবেন, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি জেলেটা ছোট ছোট কিউব করে সুন্দরভাবে কেটে নিয়েছি। এইভাবে এই জেলিগুলো তৈরি করে আপনারা যে কোনো এয়ারটাইট বক্সে কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। আর এই জেলিগুলো দিয়ে যদি কোনো ডেজার্ট আইটেম ডেকোরেশন করেন দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে। এখন পরিবেশনের জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এইভাবে যদি আগেই এগুলো রেডি করে রাখেন তাহলে কিন্তু পরিবেশনটা অনেক সহজ হয়ে যায়। এই যে দেখুন ঠান্ডা হওয়ার পরে কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে, এই ঘনত্বটা কিন্তু থাকবে না। দিয়ে দিলাম আইস কিউব, আপনারা আপনাদের পছন্দ মতন আইস কিউবগুলো দিয়ে দিবেন। এবার দিয়ে দিলাম জেলিগুলো। জেলিগুলো কিন্তু আমি সবগুলোই দিয়েছি। ডেকোরেশনটা কিন্তু পুরোপুরি আপনাদের উপর ডিপেন্ড করছে, আপনারা আপনাদের পছন্দ মতন ডেকোরেশনটা করে নেবেন। অবশ্যই কালারফুল কিছু ফ্রুটস দিয়ে যদি ডেকোরেশনটা করেন তাহলে কিন্তু এই শরবতটা বা ডেজার্টটা দেখতে অনেক আকর্ষণীয় হয়। আমি উপরে কিছু চেরি দিয়ে দিলাম, কাঠবাদাম দিয়ে দিলাম, দিয়ে দিব কিছু পেস্তা বাদাম, আর দিয়ে দিব এখানে টুটি ফুটি। আমার ঘরে টুটি ফুটি ছিল বলেই দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম কিশমিশ। এবার সবগুলো একসাথে শুধু আমি মিশিয়ে নিব, নিয়ে গ্লাসে করে পরিবেশন করব। এটা কিন্তু অনেক পুষ্টিকর একটা drinks, যেহেতু এখানে দুধ, নানান রকমের বাদাম দেওয়া আছে, বাচ্চাদের জন্যও কিন্তু অনেক ভালো হবে এই ড্রিঙ্কসটা। তিন কাপ দুধ দিয়ে মোট পাঁচ গ্লাস শরবত তৈরি করা হয়েছে। আমার এই drinks recipe টি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আজকে তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।